নমস্কার, রাতের শেষ ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। একটা জিনিস মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে ভারতবর্ষে, যে ভোট এলেই সমস্ত দল মহিলাদের জন্য কি কি জনমুখী প্রকল্প গ্রহণ করা যায় তার প্রতিযোগিতায় নেমে পড়ে। এ পর্যন্ত যতগুলো ভোট বিবিধ রাজ্য বিধানসভায় হলো, লক্ষ্য করে দেখবেন তার প্রত্যেকটিতে যুযুধান দলগুলি মেয়েদের জন্য বিশেষ করে অনেকগুলো প্রকল্প অ্যানাউন্স করেছে এবং কোথাও কোথাও সেগুলো চালুও হয়েছে। কিন্তু দেখুন, ভোট কুড়োনোর জন্য এই যে কষ্টার্জিত অর্থ এইভাবে ব্যয় করা যে আর্থিকভাবে মোটেই খুব একটা স্বাস্থ্যকর বিষয় নয়, সেটাও কিন্তু ধীরে ধীরে প্রকাশ পেয়ে যাচ্ছে। তার সর্বশেষ উদাহরণ এসেছে মহারাষ্ট্র থেকে। আপনাদের স্মরণে থাকতে পারে, ভোটের মাস তিনেক আগে এই একনাথ শিন্ডে সরকার মাঝি লড়কি বাহিন স্কিম বলে মেয়েদের জন্য একটা প্রকল্প চালু করেছিল এবং ভোটের আগে তারা 3 কিস্তির টাকা দিয়েও দিয়েছে এবং তার পরিমাণ কিন্তু ১,৫০০ টাকা। আমাদের লক্ষ্মীর ভান্ডার যেমন ১,০০০, তার চেয়েও ৫০০ টাকা বেশি। কথা ছিল যে এই মহাযুতি সরকার ক্ষমতায় এলে তারা এই ১,৫০০ টাকাটাকে ২,১০০ টাকায় নিয়ে যাবে, কিন্তু সরকার গঠন হওয়ার এক মাসের মধ্যেই তারা টের পাচ্ছেন কত ধানে কত চাল। তার কারণ হিসেব করে তারা দেখছেন যে মহারাষ্ট্রে যদি ২,১০০ টাকা হারে ২.৫ কোটি বেনিফিশিয়ারিকে দিতে হয়, তাহলে বাৎসরিক ব্যয় বরাদ্দের পরিমাণ দাঁড়াবে ৬৩,০০০ কোটি টাকা। এবং এই অবস্থায় মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস, যিনি তুলনামূলকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলনায় তো বটেই, দেশের বাকি অনেক মুখ্যমন্ত্রীর তুলনায় অনেক বেশি দায়িত্ব জ্ঞান সম্পন্ন, তিনি একটা ব্রেক কষে দিয়েছেন। তিনি বলেছেন সাংবাদিকদের যে আমরা টাকা বাড়াবো, কিন্তু এক্ষুনি বাড়াতে পারছি না। আমরা টাকা বাড়ানোর মতো জায়গায় আছি কিনা সেটা পরিষ্কার হবে বাজেট পেশ করার সময়। তখন যদি দেখি যে আমাদের উপায় আছে, তাহলে আমরা অবশ্যই বাড়াবো। কিন্তু মহারাষ্ট্রে এখন আর এই মহিলাদের স্কিমে 500 টাকা বৃদ্ধির কথা, 600 টাকা বৃদ্ধির কথা কার্যত কেউ আলোচনাই করছে না। উল্টে তারা অনেকেই বলা শুরু করেছেন, সরকার পক্ষের তো বটেই, বিরোধী পক্ষেও, যে ভাবিতে উচিত ছিল প্রতিজ্ঞা যখন এইভাবে মেয়েদেরকে একটা ফলস প্রমিস দিয়ে তারপর সেটাকে রাখতে না পারাটা, এটা কোনো দায়িত্বজ্ঞান সম্পন্ন সরকারের আচরণ হতে পারে না। তবু তো আমি বলবো মহারাষ্ট্র সরকার তুলনামূলকভাবে অনেক ট্রান্সপারেন্ট এবং সৎ, যে তারা তাদের সমস্যার কথাটা খোলাখুলি বলেছেন, বুঝতে পেরেছেন এবং এর প্রতিকার হিসেবে আবার আরেক প্রস্থ ঋণের বোঝা রাজ্যের উপর চাপিয়ে দেওয়ার মতো দায়িত্বজ্ঞানহীন সিদ্ধান্ত নেওয়ার কথাও বলছেন না। তারা বলেছেন যে তাদের আরো অনেকগুলো প্রকল্প আছে, যে প্রকল্পগুলোতেও তাদের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, সেগুলো তাদের রক্ষা করতে হবে। যেমন এই কৃষকদের যে শেতকারী সম্মান যোজনা আছে, তার টাকা 12,000 থেকে তারা বলেছিলেন 15,000 করবেন। এবং এই যে ন্যূনতম মূল্য কৃষকদের ফসল কেনার, মানে মিনিমাম সাপোর্ট প্রাইসের উপরে 20% বেশি পয়সা দিয়ে সরকার কৃষকদের কাছ থেকে ফসল কিনবে।
আর এদিকে যদি এই প্রমিসগুলো রাখতে হয়, তাহলে আবার ওই লড়কি যোজনায় 63,000 কোটি টাকা খরচা করা স্পষ্টতই একটা সমস্যার ব্যাপার। সুতরাং একেবারে গোড়াতেই হোঁচট খেয়ে বসে আছে মহারাষ্ট্র সরকার, যে মহারাষ্ট্র সব দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় অনেক উন্নত একটা অর্থনীতির উপর দাঁড়িয়ে আছে এবং ভারতবর্ষের প্রথম তিনটি উন্নত রাজ্যের মধ্যে অবশ্যই মহারাষ্ট্র অন্যতম। একই সমস্যা শুরু হয়েছে তামিলনাড়ুতেও। গতকালই আমি হিন্দু পত্রিকায় তামিলনাড়ুর অর্থমন্ত্রী থাঙ্গাম থেনাসারু তার একটা সাক্ষাৎকার পড়ছিলাম। সেখানে তিনিও বলছেন যে আমাদের অবস্থাটা এখন এমন দাঁড়িয়েছে যে এই পোঙ্গল উৎসব সব উপলক্ষে প্রতি বছর যে একটা ক্যাশ কম্পোনেন্ট সরকারি কর্মচারীদের দেওয়া হতো, এবার তারা তা দিয়ে উঠতে পারেননি। কেন পারেননি? তার কারণ হচ্ছে এইসব বিবিধ জনমুখী প্রকল্পে এত টাকা খরচা হয়ে গেছে এবং ফেঙ্গাল সাইক্লোন এসে চেন্নাই সহ গোটা তামিলনাড়ুর অর্থনীতি এমনভাবে লণ্ডভণ্ড করে দিয়েছে যে তারা বাৎসরিক একটা সামান্য অনুদান সেটাও এবার দিতে পারলেন না। এবং তাদের বক্তব্য হচ্ছে যে তামিলনাড়ুর ক্ষেত্রে এটা সত্যি যে তামিলনাড়ুই ভারতবর্ষের প্রথম রাজ্য যারা বিবিধ ক্ষেত্রে এই ধরনের ভোট কুড়োনো জনমুখী প্রকল্প চালু করেছেন। যেমন ধরুন, আমাদের মুখ্যমন্ত্রী যাই দাবি করুন না কেন, তামিলনাড়ুতে এই মিড ডে মিল স্কিম চালু হয়ে গিয়েছিল 1920-র দশকে।
ভাবা যায়, 1920-র দশকে ম্যাড্রাস মিউনিসিপ্যাল কর্পোরেশন তাদের যেসব পরিচালিত স্কুল, সেই স্কুলগুলিতে মিড ডে মিল স্কিম চালু করে। আর তারপর থেকে ধীরে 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 এখন মিড ডে মিল স্কিম গোটা ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার, বিশেষ করে স্কুল শিক্ষার একটা মেজর টেমপ্লেট হয়ে দাঁড়িয়েছে। এর বাইরেও আরো অসংখ্য ওয়েলফেয়ার স্কিম আছে তামিলনাড়ু গভর্নমেন্টের। যেমন তামিলনাড়ুতে মহিলাদের বাসের ভাড়া দিতে হয় না। আর একটা প্রকল্প আছে যেটার নাম আমি ঠিক উচ্চারণ করতে পারবো কিনা জানি না, কালাইঙ্গার বাঙালির উরিমাই থোগাই। আরেকটা প্রকল্প হচ্ছে পুদুমাই পেন। এর ফলে যেটা বলছেন যে মহিলাদের অবশ্যই তাদের আর্থিক অবস্থা, স্বয়ম্ভরতার ক্ষেত্রে এই প্রকল্পগুলো খুব কাজে এসেছে। কিন্তু এই কাজে আসাটা যে কৃচ্ছ সাধনের বিনিময়ে বা যে অতিরিক্ত ভার বহনের বিনিময়ে করতে হচ্ছে, সেটা খুব একটা আকাঙ্ক্ষিত নন। কিন্তু যে কথা পশ্চিমবঙ্গের কোনো অর্থমন্ত্রী বুক বাজিয়ে বলতে পারবেন না হয়তো, আর এখন কে অর্থমন্ত্রী আছেন সেটাই ভালো করে বোঝা যায় না। তামিলনাড়ুর অর্থমন্ত্রী কিন্তু হিন্দুর রিপোর্টারকে বলেছেন যে দেখুন, সমস্যা আমাদেরও তো আছে এবং কঠিন সমস্যা, কিন্তু আমরা সেটাকে মোকাবিলা করছি। কিভাবে করছি? Through prudent fiscal management. এই যে তিনটি শব্দ, এই তিনটি শব্দ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ প্রুডেন্ট ফিসক্যাল ম্যানেজমেন্ট বলতে বোঝায় কি? অবশ্যই এটা বোঝায় না যে আমি শুধু ঋণং কৃত্বা ঘৃতং পিবেত করে যাব। প্রুডেন্ট ফিসক্যাল ম্যানেজমেন্ট বলতে বোঝায় আয় এবং ব্যয়ের মধ্যে যতটা পারা যায় একটা সমতা আনার চেষ্টা করা। দেখুন, এমনিতেই রাজ্য সরকারের কাছে রাজস্ব তোলার পথ খুব একটা বেশি খোলা নেই, কিন্তু যেগুলো খোলা আছে সেগুলো যদি খুব এফিসিয়েন্টলি অ্যাডমিনিস্টার করা যায় তাহলে তার থেকে আয় উত্তরোত্তর বৃদ্ধি পেতে বাধ্য। যেমন ধরুন, তামিলনাড়ু মনে করে এবং তারা হাতে কলমে দেখিয়ে দিয়েছে growth in revenue in all sectors. কি কি সেক্টর? সেটা জিএসটি হতে পারে, স্ট্যাম্প অ্যান্ড রেজিস্ট্রেশন হতে পারে, মোটর ভেহিকলস ট্যাক্স হতে পারে। তার চেয়েও বড় কথা, এই স্ট্যালিনের সরকার একটা ব্যবস্থা চালু করেছেন যার নাম হচ্ছে Tamil Nadu public fund tracking system. এই ট্র্যাকিং সিস্টেমের মধ্যে দিয়ে কি হয়, যাতে এই ট্র্যাকিং সিস্টেমে দেখা হয় যে যে প্রকল্পে যে সময় যে টাকাটা বরাদ্দ করার কথা সেটা হচ্ছে কিনা, এবং একটা মনিটরিং থাকার ফলে সুবিধে যেটা হয় সেটা হচ্ছে যে ইন্টারেস্ট কস্ট এবং ডেট ম্যানেজমেন্টটা তুলনামূলকভাবে অনেক বেশি সহজ হয়ে দাঁড়ায়। এবং প্রুডেন্ট ফিসক্যাল ম্যানেজমেন্ট, এই তিনটি শব্দ আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কখনো সেভাবে প্রযোজ্য হতে পারেনি, আর যতদিন এই সরকার থাকবে ততদিন প্রযোজ্য হবে বলে মনেও হয় না। কেননা ফিসক্যাল ম্যানেজমেন্ট বলতে কি বোঝায় আমাদের মুখ্যমন্ত্রী সেসবের ধারই ধারে। তার কাছে টাকা মানে ভোট কুড়োনোর জন্য ব্যয় এবং আয়ের জন্য কোনো রকম অতিরিক্ত চেষ্টা না করা। তিনি মনে করেন রাজস্ব খাতে আয় বাড়ালে আমার জনপ্রিয়তা কমবে, আবার আমি যদি বছর বছর এই নানাবিধ লক্ষ্মীর ভাণ্ডার জাতীয় প্রকল্প চালু করতে না পারি এবং তাতে বরাদ্দের পরিমাণ বাড়াতে না পারি, তাতেও আমার জনপ্রিয়তায় ভাটার টান আসবে। সুতরাং একজন মুখ্যমন্ত্রী যদি একটা ক্রাইসিস অফ আইডেন্টিটিতে ক্রমাগত ভুগতে থাকেন এবং সমস্ত কিছু ভোট পাওয়া আর না পাওয়ার নীতিতে বিচার করেন, রাজ্যের স্বার্থের কথা জলাঞ্জলি দিয়ে, তাহলে যা পরিণতি হবার পশ্চিমবঙ্গে আমরা সেটাই দেখছি। কি দেখছি? দেখুন, এটা অত্যন্ত সিরিয়াস ইস্যু, যদিও আমাদের মিডিয়া এই নিয়ে আলোচনা করে না। আমাদের বিরোধী দল পারতপক্ষে এইসব বিষয় নিয়ে সরকারকে কোনোভাবে বিব্রত করে না। কেন করে না তারাই জানে, হয় বোঝে না, নয় বুঝলেও করতে চায় না। সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে ভারতবর্ষের সব রাজ্যের মধ্যে পশ্চিমবঙ্গে পার ক্যাপিটা ডেট, অর্থাৎ মাথা পিছু ঋণের বোঝা একেবারে is at an all time high. অতীতে কোনো সময় এই পার ক্যাপিটা ডেট বার্ডেন কখনো এই পর্যায়ে এসে পৌঁছয়নি। দেখুন, 23-24 সাল পর্যন্ত আমি বলতে পারি ফিসকাল, সেখানে দেখা যাচ্ছে যে 2024-এর 31শে মার্চ পশ্চিমবঙ্গে ঋণের পরিমাণ ছিল 6,47,00,825 কোটি টাকা, এবং সেটা তার ঠিক আগের বছরের ঋণের চাইতে 10% বেশি। 10% is a quantum jump. এমনিতে মনে হয় বোধহয় 10% খুব কম, কিন্তু এইসব ক্ষেত্রে সেটা একটা সাংঘাতিক বড় ব্যাপার। কিন্তু তার চেয়েও বিপদের ব্যাপার যে এই পার ক্যাপিটা ডেট এখন পশ্চিমবঙ্গের প্রতিটি মানুষের মাথার উপরে ঋণের বোঝা হচ্ছে 59,000। অথচ much maligned left front government যখন ক্ষমতাচ্যুত হলো 2011 সালে, 2011-র 31শে মার্চে এই পার ক্যাপিটা ডেট বার্ডেন ছিল মাত্র ম্যাক্সিমাম যদি হয় 20-21 হাজার টাকা, 20,300 টাকা। এর ফলে কি হচ্ছে জানেন, যেটা অত্যন্ত আশঙ্কার বিষয় এবং মনে হচ্ছে আমরা সেই দিকেই এগোচ্ছি, সেটা হচ্ছে যে যেহেতু টাকা লাগে দেবে গৌরী সেন, এই নীতি নিয়ে রাজ্য সরকার চলে এবং কোথা থেকে আয় করব তাই নিয়ে কোনো চিন্তা ভাবনাই করে না। তার ফলে অচিরেই পশ্চিমবঙ্গ অর্থনীতির ভাষায় যাকে বলে ডেট ট্র্যাপ, সেই ডেট ট্র্যাপের ভিশাস সার্কেলের মধ্যে পড়ে যেতে পারে। ডেট ট্র্যাপ কাকে বলে? যে এমন একটা পয়েন্টে অর্থনীতি এসে পৌঁছয় যখন স্টেটকে শুধু আগের ঋণের সুদ মেটানোর জন্যই আবার ধার করতে হয়। অর্থাৎ এই অবস্থাটা কখন আসে? যখন কোনো রাজ্যের ডেট তার জিএসডিপির তুলনায় 50% পৌঁছে যায়। 23-24 সালের রাজ্য বাজেট দেখলে মনে হয় যে এই যে এত টাকার মধ্যে একটা বড় অংশ কিন্তু চলে যাচ্ছে শুধু ওই সুদের বোঝা কমাতে। বাজেট ডকুমেন্ট অনুযায়ী বলছে 2024 সালের মার্চ পর্যন্ত স্টেট গভর্নমেন্টকে 73,303 কোটি টাকা পেমেন্ট করতে হবে শুধু তাদেরই নেওয়া ঋণের প্রিন্সিপাল এবং সুদ মেটানোর জন্য। এবং এটা 2022-23 সালেই ছিল 69,691, এক বছরে সেটা বেড়ে হলো 73। এইভাবে যদি লাফিয়ে লাফিয়ে বাড়তে চলে তাহলে সেদিন খুব আর দূরাগত নয় যখন আমরা এই বাজার থেকে টাকা ঋণ করব আবার অতীতের কোনো ঋণের বোঝা লাঘব করার জন্য। এখন যেহেতু আমাদের রাজ্যে এই চর্চাগুলো হয় না, চেম্বার অফ কমার্স বলতে যে বস্তুগুলো এখনো অবশিষ্ট আছে তার কোট টাই পরা কর্পোরেট হঞ্চরা ওই তৃণমূলীদের মতোই মুখ্যমন্ত্রীকে তেল দিতে ব্যস্ত এবং তাকে উচিত পরামর্শটা কদাচিৎ দিয়ে থাকে। ফলে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে পশ্চিমবঙ্গের অর্থনীতির ভবিষ্যৎটাই একটা মস্ত বড় প্রশ্ন চিহ্নের মধ্যে পড়ে গেছে। আমাদের রাজ্যে কোনো বিগ ইন্ডাস্ট্রি নেই, তার ফলে শিক্ষিত বেকারের সংখ্যা হু হু করে বাড়ছে এবং এই দিকে রাজ্য সরকারের কোনো ভ্রুক্ষেপই নেই। তাদের একমাত্র কাজ হচ্ছে পার্থিব যত রকম নন প্রোডাক্টিভ এক্সপেন্ডিচার আছে, সে মেলা হোক, খেলা হোক, উৎসব হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, শুধু তাতে টাকা ঢেলে দেওয়া। এখন এই যে রেকারিং নন প্ল্যান এক্সপেন্ডিচার তো বলে এগুলোকে, যে রাজ্যে শুধু রেকারিং নন প্ল্যান এক্সপেন্ডিচার হয়ে যায়, কোনো ক্যাপিটাল এক্সপেন্ডিচার হয় না, অর্থাৎ কোনো সম্পদের সৃষ্টি হয় না, সেখানে তো এমপ্লয়মেন্ট জেনারেশনের পরিমাণও কম হতে বাধ্য। এদিকে রাজ্য সরকারের মনোযোগ দেওয়া একান্তভাবে জরুরি, তাদের ভোটের স্বার্থের জন্য ততটা নয় যতটা এই রাজ্যটাকে বাঁচানোর জন্য। কিন্তু আমি জানি, এত গলাবাজি করার পরেও বিলক্ষণ জানি যে সেগুড়ে বালি, কেননা আর 13-14 মাস পরেই আসছে আরেকটি বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের প্রাক্কালে মুখ্যমন্ত্রী আরেক দফা খরচের ম্যাজিক দেখাবেন, যার বোঝা আমাকে আপনাকে বহন করতে হবে পরে আমাদের সন্তান সন্ততিদের। এই ভবিতব্য আমাদের ক্ষেত্রে কার্যত অনিবার্য। ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।